নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প শুনোতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, গোপাল ভাঁড়ের কাহানি আপনারা অনেক শুনেছেন। আজকের কাহানিটি শুনে আপনাদের হৃদয় প্রসন্ন হয়ে যাবে। কাহানিটির নাম গোপালের বুদ্ধি এবং কৃতজ্ঞ ও অকৃতজ্ঞ। একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র হঠাৎ গোপালকে ডেকে পাঠালেন দূত মারফত। শাসন ব্যাপারের গুরুত্বপূর্ণ কাজে গোপাল বিশেষ ব্যস্ত থাকা সত্ত্বেও হন্তদন্ত হয়ে এসে দাঁড়ালেন রাজসভায়। গোপালের বিরুদ্ধে নানা দুষ্টু লোকের কথা মহারাজের কানে উঠেছিল। তিনি ডেকে পাঠিয়েছি, তাই সঙ্গে সঙ্গে বিশেষ কথা আছে। তখন গোপাল বললেন, আদেশ করুন মহারাজ, কি কথা? তখন মহারাজ বললেন, দুটি এমন জন্তুকে তুমি আমার সামনে এনে হাজির করবে, যেগুলির মধ্যে একটি হবে স্বভাব কৃতজ্ঞ আর একটি হবে জাত কৃতজ্ঞ। যাও, শীঘ্র নিয়ে এসো। গোপাল তবু দাঁড়িয়ে রইল। মহারাজ ক্রুদ্ধ কণ্ঠে পুনরায় বললেন, শুনতে পেয়েছ? আগামীকালই দুটি জন্তুকে তুমি ধরে আনবে, মনে থাকে যেন। মুখ তুলল গোপাল, এ আমার পক্ষে সম্ভব নয় হুজুর, আমি অপরাজ্ঞ। সে কথা আজ শুনতে চাই না। কাল যদি না আনতে পারো তবে মৃত্যুদণ্ডের জন্য তুমি প্রস্তুত হয়ে এসো, মহারাজ বললেন। মহারাজ এ কথা বলে হন হন করে সেখান থেকে চলে গেলেন অন্দরমহলের দিকে। তৎক্ষণাৎ খবর রটে গেল চারদিকে। রাজ দরবারে গোপালের উপর যত বিদ্বেষপরায়ণ জেনে খুশি হয়ে মনে মনে হাসতে লাগলেন। গোপাল তাদের পথের কাঁটা। অনেকে বাড়ি ফিরে আনন্দ উৎসবে মত্ত হলেন। গোপালের আর রক্ষা নেই, এবার গোপাল কুপোকাত হবেনই হবেন। মহারাজ যা আদেশ দিয়েছেন তা জোগাড় করা অসম্ভব, গোপাল নিশ্চয়ই পারবেন না। এই বলে সদস্যরা পরস্পরের মুখের পানে চাওয়াচাই করতে লাগলেন ও মনে মনে আনন্দিত হয়ে সভা ত্যাগ করে চলে গেলেন। গোপাল রাজসভা থেকে বেরিয়ে সোজা বাড়ি গিয়ে বাড়ি না গিয়ে পথে পথে ঘুরে বেড়াতে লাগলেন। অবশেষে কোনো সুরাহা করতে না পেরে বাড়ি ফিরে না খেয়ে সমস্ত রাত জেগে অসীম দুশ্চিন্তা নিয়ে কাটালেন। সেদিন ছিল জামাই ষষ্ঠী। গোপালের জামাই এসেছে, ভালো ভুরিভোজেরও আয়োজন হয়েছে তার ঘরে। অনেক উপহার আর পরিচ্ছদ আনা হয়েছে জামাইয়ের জন্য।
বাড়িতে এত উৎসব আয়োজন, কিন্তু গোপালের মনে কোনো আনন্দ নেই, কেবল দুশ্চিন্তা আর দুশ্চিন্তা। অনেক ভেবে চিনতে পরদিন রাজদরবারে যাওয়ার সময় গোপাল জামাইকে ডেকে বললেন, বাবাজি, একবার আমার সাথে চলো তো রাজসভাতে। জামাই সেজে গুজে সঙ্গে চলল। যাওয়ার সময় গোপাল তার পোষা কুকুরটিকেও সঙ্গে নিতে ভুলল না। মহারাজ এর খাস দরবার আজ, লোকে লোকারণ্য। গোপালের পরাজয় এবং মৃত্যুদণ্ডাজ্ঞা সচক্ষে দেখবার জন্য অনেক ঈর্ষাপরায়ণ ব্যক্তি উদ্গ্রীব হয়ে প্রতীক্ষা করছিলেন। এমন সময় দরবারে এসে প্রবেশ করলেন গোপাল। সিংহাসনে মহারাজ বসেছিলেন। কুকুরটা এত এসে ঢুকতেই তিনি অত্যন্ত উত্তেজিত হয়ে গোপালের কাছে কৈফিয়ত তলব করলেন, এ কি, এ কি গোপাল? দূর থেকে গোপাল তার উদ্দেশ্যে নমস্কার জানিয়ে বললেন, মহারাজ, আপনার আপনার আদেশ মতো এই দুটি জন্তুকে এনেছি, আপনার কাছে হাজির করলাম এই রাজসভায়। জন্তু? বাদশাহ উচ্চ কণ্ঠে বললেন, আমার সঙ্গে এত বড় বেয়াড়া তামাশা? আমাকে অপমান করার স্পর্ধা তোমার কি করে হলো গোপাল? গোপাল বললেন, প্রসন্ন হন মহারাজ, এ আমার তামাশা নয়, আপনাকে অপমান করার স্পর্ধা সত্যিই নেই আমার। সত্যিই বলছি, দয়া করে শুনুন। এই দুটি জন্তুর একটি হলো আমার জামাই। পৃথিবীতে যা কিছু শ্রেষ্ঠ উপহার, শ্রেষ্ঠ খাদ্য, শ্রেষ্ঠ পরিচ্ছদ ওকে দিন, তবু ওর লোভ মিটবে না, তবু কৃতজ্ঞ থাকবে না কোনো দিনও। এত বড় জাত অকৃতজ্ঞ জন্তু পৃথিবীতে আর কেউ বা আছে বলুন মহারাজ? কিন্তু কুকুরটির দিকে চেয়ে দেখুন, মূর্তিমান কৃতজ্ঞতা, আপদে বিপদে সম্পদে সমানে প্রভুর পাশে দাঁড়িয়ে আছে। আকাশ ভেঙে পড়ুক, ঝড় বৃষ্টি হোক, ভূমিকম্প হোক, যদি ও বেঁচে থাকে সমস্ত বাধা বিপত্তি মাথায় নিয়েও আপনার কাছ থেকে যাইবে না বা সঙ্গ ছাড়বে না প্রভুর কোনো দিন। সামান্য একটু আহার হলেই ও খুশি হয়ে যায়। মহারাজের মুখ প্রসন্ন হলো। রাজসভা একেবারে স্তব্ধ। দুষ্ট ব্যক্তিদের মুখ মলিন হয়ে গেল। কি হতে কি হলো? বাদশাহ তখন জল্লাদকে হুকুম করলেন, অকৃতজ্ঞ ব্যক্তির ঠাঁই এ রাজ্যে নেই। তুমি গোপালের জামাইকে নিয়ে যাও, ওরকে কোতল করে ওর মুন্ড নিয়ে এসো।
দাঁড়ান মহারাজ, হেসে গোপাল সভয়ে বলে উঠলেন, আপনি পৃথিবীর ঈশ্বর, আপনার হুকুম পৃথিবীর সকল অকৃতজ্ঞ ব্যক্তির জন্য। কিন্তু মহারাজ, আমরা যে প্রত্যেকেই কারো না কারো জামাই, সে কথা ভুললে চলবে না। আর মহারাজ, আপনিও তো জামাই। তখন মহারাজ উচ্চহাস্যে এই কৌতুকরক উপভোগ করলেন এবং গোপালকে প্রচুর পরিমাণে পারিতোষিক দিয়ে তাকে খুশি করলেন। মহারাজ খুশি হয়ে গোপালকে বাহবা দিলেন, জামাইকেও পুরস্কার দিলেন। জামাইও প্রসন্ন হলো সেদিন। তাহলে বন্ধুগণ, আজকের গল্প কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকের গল্প এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।